হ্যালো এভরিওয়ান, সকাল সকাল দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি লেবুর জল। গরম জলে লেবু দিয়ে, যেহেতু একটু মোটা হয়ে যাচ্ছি তো এখন একটুখানি লেবুর জল খাওয়ার ট্রাই করছি। তো লেবুর জল খেয়ে সকাল সকাল বেরিয়ে যাবো। এখন 9টা বাজে, যাবো হচ্ছে একটু বাজার। বাজার মানে হচ্ছে অনেক দূরে বিশ্বভুবনের বাজারে যাব, যেটা হচ্ছে পাটনাতে বড় বাজার। তো চলো বেরিয়ে পড়েছি। এখানের থেকে টোটো ধরবো। একটা টোটো নয়, আবার অল্টারনেট করে দুটো টোটোয় উঠতে হবে। তো প্রথমে আগে একটা টোটোয় উঠি, তোমাদের সাথে শেয়ার করি সেটা। টোটোয় করে যাওয়ার পর আমরা চলে গেছিলাম গান্ধী ময়দান, না হাতুড়িয়া মার্কেট। তারপর আর একটা টোটোয় দেখতে পেলে উঠে পড়লাম। তো উঠে পড়ার পর চলে এসেছিলাম মাছুয়াটুলি। মাছুয়াটুলি এসে দেখি সবজির বাজারে এত বাজার, মানে এত ধরনের সবজি। তো আমাদের ওখানে চট করে এত কিছু পাওয়া যায় না, এই কুঁদরি মুদরি এই সব কিছুই। আর চলে এসেছি তারপরে মাছ অ্যাকচুয়ালি দেখতে পেয়েছি ফাইনালি, কিন্তু এই মাছগুলো নয়। পার্টিকুলার একটা মাছুয়াটুলি আছে, সেখানে শুধুমাত্র মাছ বিক্রি হয়, যেমন আমাদের শালকে হরগঞ্জ বাজারে থাকে। তো অনেক খুঁজেছি।
সেই জন্য বিশ্বভ্রমণ করতে বেরিয়েছি। মাছের তো কোনো বালাই নেই, ঘুরে চলেছি, রোদে তো ঘুরেই চলেছি। কোথায় মাছ?
খা খা রোদ্দুরের মধ্যে থেকে তারপর মাছুয়াটুলি খুঁজে এই যে ভেতরে ঢুকেছি।
अंदर चलेगा भैया, छोटा मछली देखिए तो आपका नहीं काटेगा। पापता है, टेंगरा है, इलिश है, चिंगड़ी है।
কি মাছ নেবো?
একটা রুই, ভালো রুই।
না, রুই তো নেবো না।
একটা বাটা, বাংলা বাটা। ছোট মাছ আছে, বাংলা বাটা চলেগা?
তো ঘুরে দেখে নি আগে। হ্যাঁ, আগে একটু দেখে নি।
हाँ देखिए, टैंगरा है, टैंगरा देखा ना।
ये क्या लेना है? ये छोटा मछली है, ये लीजिए, ये टेंगरा भी है।
टैंगरा हो।
গরমে অবস্থা দেখতে পাচ্ছ, আর কোনো অস্তিত্ব ছিল না, মনে হচ্ছে কখন বাড়ি যাব। এত দূরে কষ্ট করে আসার একটাই কারণ, ওখানেতে রুই মাছ ছাড়া তেমন কিছু পাই না। প্রত্যেকদিন এই রুই মাছ খেতে একদম ভালো লাগে না।
लो देखो, पकड़ो, पकड़ा हिस्सा देंगे बेटी।
उसका बड़ा ना ले तो भैया।
अरे ये हिस्सा देंगे।
ओ भैया जी।
सुनिए ना, कल के दिन 1000।
মাছ তো কেনা হয়ে গেছে, এখান থেকে একটু কচুরি কাম লুচি কাম একটা খাবার কিনে নেবো, যেটা বাড়ি গিয়ে যাতে আর রান্না করার মতন সময় পাবো না হাতে। এখানে দেখতে পাচ্ছ কত রকমের শাক, আর আমরা যেখানটায় থাকি না পাটনা, সেখানে শুধুমাত্র লাল শাক আর পালং শাক পাওয়া যায়। ওখান থেকে কলমি শাক আর পুঁই শাক নিয়েছিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো, আর কলমি শাকটা আমার খুব ভালো লাগে। তো সে দেখতেই পেয়েছিলে ডাক্তারখানায় গেছিলাম, ওষুধপত্র খাচ্ছি, তো একটা ডাব খাবারটা ভেরি গুরুত্বপূর্ণ। তো এখানে একটু ডাব খেয়ে নিচ্ছি। আর কী কী বাজার দোকান করেছি না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দুটো টোটো ট্রাভেল করে ফাইনালি আমরা বাড়ির রাস্তাতে পা দিয়েছি। তো দুজন মিলে গল্প করতে করতে যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী মাছ কিনেছি। চলো।
তো বাড়িতে এসে গেছি। দেখো, প্রথমে নিয়েছিলাম চিংড়ি মাছ একটুখানি, সবই অল্প অল্প করে নিয়েছি, কিন্তু অনেক রকমের নিয়েছি। এটা আড় মাছ নিয়েছিলাম, আর নিয়েছিলাম ট্যাংরা মাছ। কারণ যেহেতু অত দূরে গেছি, দুটো অটো চেঞ্জ করে বারবার যাওয়া তো সম্ভব নয়, তাই একটু বেশি করে নিয়েছিলাম। আর মোস্ট ইম্পর্ট্যান্ট মাছ হচ্ছে ইলিশ মাছ। দেখো ইলিশ মাছ পেয়েছি, কী যে ভালো লাগছিল। তো চলো এবার একটু পেট পুজো করি, অনেক বেলা হয়ে গেছে, 11:30 বেজে গেছে, সেই 9টায় বেরিয়েছি। তো এখানে খাবারটা খেয়ে নিই। খাবারটা খাওয়ার পর আজকে রান্না একদম সিম্পল মেনু থাকবে, যেহেতু ইলিশ মাছ আছে, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল, আলু সিদ্ধ ভাত, এটাই। কার কার ফেভারিট বলো তো এই খাবারটা, আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আমাদের তো ভীষণ ভালো লাগে, সেটা ইলিশ মাছের তেল বলে নয়, সব মাছের তেল দিয়ে ভাত খেতেই ভীষণ ভালো লাগে। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট জানিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের জন্য টাটা।